নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট তো আপনারা করছেনই না, একটু কমেন্ট করবেন, কেমন আছেন বলবেন। রাধাষ্টমী কেটেছে, সবাই কীরমভাবে রাধাষ্টমী পালন করলেন সেটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। তো চলুন আজকে একটা নতুন ধর্মীয় বা ভক্তিমূলক কথা নিয়ে আলোচনা করি। চলুন তাহলে ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিওটা হলো, আজ আমরা আলোচনা করব একটা গভীর আধ্যাত্মিক প্রশ্ন নিয়ে। কি সেই গভীর আধ্যাত্মিক প্রশ্ন? ঈশ্বর আসলে কোথায় থাকে? অনেকেই মনে করেন তাকে পেতে হলে মন্দিরে যেতে হয়। আবার অনেকে বলেন তিনি আমাদের অন্তরের ভিতরেই বিরাজমান। তাহলে সত্যি কথাটা কি? ঈশ্বর কি মন্দিরেই সীমাবদ্ধ, নাকি তিনি সর্বত্র বিরাজমান? আসুন পুরাণ, শাস্ত্র আর সহজ উদাহরণ দিয়ে বিষয়টি বোঝার চেষ্টা করি। প্রথমে বলি, মন্দির কেন এত গুরুত্বপূর্ণ? মন্দির হলো এমন একটা স্থান যেখানে আমরা নিজেদের মনকে ঈশ্বরের দিকে কেন্দ্রীভূত করতে পারি। যেমন পরীক্ষার জন্য পড়াশোনা করলে আমরা লাইব্রেরি বা স্কুলে যাই, শরীরচর্চার জন্য জিমে যাই, তেমনই ভক্তির জন্য আমরা মন্দিরে যাই। মন্দিরের ঘণ্টাধ্বনি, ধূপের গন্ধ, ভজন, আরতির সুর, এইসব আমাদের মনকে ভক্তিময় করে তোলে। তাই বলা হয় মন্দিরে ঈশ্বর আছেন, কারণ ভক্তরা যখন সমবেতভাবে প্রার্থনা করেন তখন তার উপস্থিতি আরও বেশি অনুভূত হয়। কিন্তু গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, আমি সকল জীবের অন্তরে অবস্থান করি। উপনিষদে বলা হয়েছে ঈশ্বর হৃদয় গুহার মধ্যেই অবস্থান করেন। অর্থাৎ ঈশ্বরকে খুঁজতে হলে কেবল বাইরে দৌড়ানো নয়, নিজের ভিতরের অন্তরকেও পরিশুদ্ধ করতে হবে। আমরা প্রার্থনা করি, কিন্তু যদি মন কলুষিত থাকে তবে আসল ভক্তি হয় না। মন্দিরে গিয়ে দাঁড়ালে যদি ভিতরে অহংকার, লোভ, রাগ থাকে তবে আমরা ঈশ্বরকে অনুভব করতে পারবো না। অন্তরের ভক্তি শুদ্ধি আসল মন্দির। আসুন আপনাদের সঙ্গে একটা গল্প বলি বা একটা গল্প নিয়ে আলোচনা করি, তাহলে বিষয়টা আরো ভালোভাবে বুঝবেন। একজন একজন ভক্ত প্রতিদিন ভগবানকে মন্দিরে খুঁজতেন। তিনি বললেন, হে প্রভু, কোথায় আছো তুমি? মন্দিরে এলে তো তোমাকে দেখি না। রাতে স্বপ্নে ভগবান তাকে বললেন, আমি তো তোমার ভেতরে আছি। যখন তুমি দুঃখীকে সাহায্য করো, তখন আমি তোমার মধ্যে প্রকাশিত হই। যখন তুমি কারোর চোখের জল মুছিয়ে দাও, তখন তুমি আমাকেই সেবা করো। ভক্তের চোখ খুলে গেল। তিনি বুঝলেন, ঈশ্বর শুধু মন্দিরে নন, প্রতিটি হৃদয়ে, প্রতিটি সৎ কর্মে তিনি বিরাজ করেন। তাহলে কি মন্দিরে যাওয়া বৃথা? না, মন্দির হলো সেই জায়গা যেখান থেকে আমরা ভক্তি শিখি, কিন্তু শিখে নিতে হয়, আসল উপাসনা আমাদের অন্তরেই ঘটে। মন্দির আমাদের মনে করিয়ে দেয়, যেমন তুমি বাহিরে ভক্তি করছো, তেমনি অন্তরে ভক্তি জাগাও। বন্ধুরা, আসল শিক্ষা হলো ঈশ্বর সর্বত্র আছেন। তিনি মন্দিরে আছেন, আবার আপনার অন্তরের ভেতরেও আছেন। কিন্তু তাকে অনুভব করতে হলে ভক্তি, সততা আর শুদ্ধ হৃদয় প্রয়োজন। তাই মন্দিরে গিয়ে আমরা ভক্তি শিখি আর অন্তরে ভগবানকে ধারণ করে জীবনকে ঈশ্বরময় করে তুলি। তাহলে সবাই একবার কমেন্ট সেকশানে লিখবেন জয় শ্রীহরি। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আপনারা জানাবেন। আশা করি সবাই পুরোটা শুনেছেন। আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা সবাই শুনবেন। আর এরকমই আমার চ্যানেলে প্রতিনিয়ত আধ্যাত্মিক, ভক্তিমূলক, ধর্মীয় ভিডিও আসতে থাকবে। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আবারও আপনাদের কাছে পৌঁছতে পারি। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।